বিষয় হোলি এবং দোল। হোলি কি এবং দোল পূর্ণিমা কি, একই সাথে হোলি এবং দোলের পার্থক্য কি, হোলিকা উৎসব কি, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আজকের এই আলোচনায় থাকবে। প্রথমত, হোলি হলো রঙের উৎসব। হিন্দুদের উৎসব ছাড়াও এটি একটি প্রাচীন উৎসব যা বহু শতাব্দী ধরে পালিত হয়ে আসছে। প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমার দিনে ধুমধাম করে পালিত হয় হোলি। হোলি উদযাপনের ইতিহাস জেনে নিয়ে আসুন। হোলি রঙের উৎসব বলা হয়। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয় হোলি। এবছরের হোলি হচ্ছে আগামীকাল, অর্থাৎ 14 তারিখে। তো হোলি হচ্ছে মন্দের উপরে ভালোর জয় বা পরাজয় হিসেবে পালিত হয়। এই হোলিকে বসন্ত উৎসব বা কামোৎসব বলা হয়। কেন একে বসন্ত উৎসব বলা হয় বা কামোৎসব বলা হয় সেটাও থাকবে আজকের ভিডিওতে। হোলির বর্ণনা রয়েছে প্রাচীন ধর্মীয় গ্রন্থে, জৈমিনীর পূর্বমীমাংসা সূত্র এবং নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ এবং বহু গ্রন্থে এর বর্ণনা পাওয়া যায়। হোলি একটি প্রাচীন উৎসব হিসেবে বিবেচিত হয়। হোলি বা হোলিকা বা হোলাকা এবং ফাগওয়ান এই সমস্ত বিভিন্ন নামে পরিচিত। পৌরাণিক এবং ধর্মীয় কাহিনী অনুসারে হোলি উৎসব উদযাপনের কাহিনী দুষ্ট রাজা হিরণ্যকশিপুর সঙ্গে সম্পর্কিত, যিনি ছিলেন বিষ্ণু ভক্ত প্রহ্লাদের পিতা। তিনি নিজেকে অত্যন্ত শক্তিশালী মনে করতেন এবং কঠোর তপস্যা করার পরে তিনি অত্যন্ত ক্ষমতাবান হওয়ার বর পেয়েছিলেন। কিন্তু তিনি তার ক্ষমতার অপব্যবহার করেছেন। ভগবান বিষ্ণুর আরাধনা করতেন, আরাধনায় মগ্ন থাকতেন। প্রহ্লাদের স্বভাব দেখে তার যে বাবা হিরণ্যকশিপু সে খুব রাগান্বিত হয়েছিল। তিনি প্রহ্লাদকে বহুবার ভগবান বিষ্ণুর উপাসনা করা থেকে নিষেধ করেছে এবং তাকে নিজের পূজা করতে বলেছিল, তার বাবার পূজা করতে বলেছিল। কিন্তু প্রহ্লাদ কোনোভাবে বাবার কথা শুনেননি। অবশেষে হিরণ্যকশিপু প্রহ্লাদকে হত্যা করার নির্দেশ দিয়েছিল বা সিদ্ধান্ত নিয়েছিল। তো তাকে হত্যা করার জন্য এই যে হিরণ্যকশিপুর বোন, তার নাম ছিল মূলত হোলিকা। এই হোলিকাকে বললেন যে প্রহ্লাদকে কোলে নিয়ে বসতে এবং সেখানে আগুনে ঝাঁপ দিতে বা আগুনে যাতে করে প্রহ্লাদ সহ সে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু ভগবানের অপার মহিমা, হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে গেল ঠিকই, কিন্তু ভক্ত প্রহ্লাদ হোলিকার কোলে বসেও ভগবানের নাম জপ করতে থাকলেন। তাই প্রহ্লাদের কিছুই হলো না। এরপরে যদিও ভগবান বিষ্ণু হিরণ্যকশিপুকে বধ করেছিলেন।
এই যে কাহিনীটি, এই কারণে হোলির উৎসবটি শতাব্দীর পর শতাব্দী ধরে মন্দের উপরে ভালোর জয় হিসেবে উদযাপিত হয়ে আসছে। এই যে হোলিকা রাক্ষসী, সে এই আগুনে দহন হয়েছিল। এই যে হোলি, আগামীকালকে হোলি, আজকে এই হোলিকা রাক্ষসী দহন হয়েছিল সেই অগ্নিতে। এজন্য হোলির আগের দিন, অর্থাৎ আগামীকালের আগের দিন, আজ, এই আগের দিন এই হোলিকা দহন করা হয়, যেটাকে আমরা বলি অনেক ন্যাড়া পোড়ানো হয়। এই যে হোলি, এটা হিন্দুদের অত্যন্ত একটি অন্যতম একটি প্রধান এবং প্রাচীন একটি উৎসব। এর ইতিহাস এতই পুরাতন যে যীশুখ্রিস্টের জন্মের বহু শতাব্দী আগ থেকে এই হোলি পালিত হয়ে আসছে। বেশ কিছু মধ্যযুগীয় চিত্রকর্ম, যেমন 16 শতকের আহমেদগড় চিত্রকর্ম, মেওয়ার চিত্রকর্ম, বুদ্ধি মিনিয়েচার ইত্যাদিতে হোলি খেলাকে বিভিন্ন উপায়ে দেখানো হয়েছে। 300 বছরের পুরানো একটি শিলালিপি রয়েছে, সেই শিলালিপিতে হোলির উল্লেখ করা হয়েছে, যেটা প্রমাণ করে যে 300 বছর আগেও হোলি উদযাপন করা হয়েছিল। ত্রেতা যুগের শুরুতে ভগবান বিষ্ণু ধুলির পূজা করেছিলেন এবং এই একে ধুলেন্দি উৎসব বা ধুলেন্দু উদযাপন করা হতো। এটি একটি প্রথা রয়েছে। অন্যদিকে হোলিকা দহনের দ্বিতীয় দিনে, দুঃখিত, একটু নেটওয়ার্ক সমস্যা করছে। ফাল্গুন মাসে এটা উদযাপিত হয়। তো এজন্য এর আর একটা নাম হচ্ছে ফাগোয়ান। হোলিকা তিনি পাপ করেছিলেন, বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে তিনি মেরে ফেলতে চেয়েছিলেন বা আগুনে পুড়িয়ে মারতে চেয়েছিলেন তার ভাইয়ের যে ছেলে প্রহ্লাদকে। তো সেখানে সে যথাযথ চেষ্টা করার পরেও ভগবান ভক্ত প্রহ্লাদ তাকে কিন্তু মারতে পারেনি, উল্টা সে তার ঘৃণিত যে কর্মকাণ্ড, সে কর্মকাণ্ডের শাস্তি হিসেবে আগুনে পুড়ে ছাই হয়ে মৃত্যুবরণ করেছিল। তো এই যে অপকর্ম করলে বা অন্যের জন্য চিতা সাজালে যে সেই চিতা নিজেকেই পুড়তে হয়, এর একটা বড় দৃষ্টান্ত ছিল কিন্তু এই হোলিকা রাক্ষসী।
তো দৈত্য বংশের পিতা হিরণ্যকশিপু এর সন্তান প্রহ্লাদ তার হত্যার জন্য, তার ছেলেকে হত্যার জন্য বোনকে নিযুক্ত করেছিল। তো এই হোলিকা দহন বা হোলিকা মৃত্যুবরণ, সেখান থেকে হোলিকা পালন, হোলিকা দিবসে যে হোলিকা পোড়ানো হয় বা হোলিকা দহন করা হয়। এবং এই যে অনুষ্ঠানটি হোলি, আগামীকাল যেটা হোলি উৎসব বা বসন্ত উৎসব, এটা বিশ্বাস করা হয় যে বসন্ত আসলে, যেহেতু বসন্ত আসছে জন্য এই বসন্তের সময় পালন করা হয়, এজন্য এটাকে বসন্ত মহোৎসব বলা হয় এবং একে কাম মহোৎসব বলা হয়। কাম মহোৎসব বলার কারণ কি, কেন একে কাম মহোৎসব বলা হয়, বা কাম মহোৎসব সম্পর্কে আসলে কাহিনী কি, এই কাহিনীটি আমি আপনাদেরকে জানাচ্ছি। তো কামদেব সম্পর্কিত যে কাহিনী আছে সে অনুসারে সত্যযুগের এই দিনে, অর্থাৎ এই দোল পূর্ণিমার দিনে বা এই যে বসন্ত উৎসব রয়েছে সে বসন্ত উৎসবের দিনে ভগবান শিব কামদেবকে ধ্বংস করার পরে তার স্ত্রী যে রতিদেবী, সে রতিদেবীর অনুরোধে পুনরায় কামদেব রূপে কামদেব জন্মগ্রহণ করবেন সে বর তিনি দিয়েছিলেন। এবং এই কারণে এই যে হোলি, এই হোলিকে বসন্ত উৎসব বা কাম উৎসব বলা হয়। যাই হোক, আমি দুঃখ প্রকাশ করছি যারা আর Madhupoka ইউটিউব চ্যানেল থেকে লাইভটি দেখছেন তারা হয়তো স্বাচ্ছন্দ্যে লাইভটি দেখতে পাচ্ছেন, যারা মধু টিভি পেজ থেকে লাইভটি দেখেছেন তারা হয়তো ডিসকানেক্ট হয়ে গেছেন নেটওয়ার্ক সমস্যার কারণে। তো যাই হোক, এবার আপনাদেরকে জানাবো দোল আর হোলি, দোল এবং হোলি এর মধ্যে মূলত পার্থক্য কি, বা দোল যেটা দোল সেটাই কি হোলি কিনা, যেটা দোল সেটাই হোলি কিনা। আমরা অনেকে মনে করি যে যেটা দোল সেটাই হোলি, কিন্তু এখন আপনারা জানবেন যে আসলে যেটা দোল সেটাই হোলি নাকি এর মধ্যে পার্থক্য আছে। দোল হচ্ছে রঙের উৎসবে মেতে ওঠার একটা অনুষ্ঠান, যেমন রঙের উৎসবে মেতে ওঠার প্রস্তুতি প্রায় শেষ, আগামীকাল রঙের উৎসব চলছে, একের অপরকে রাঙিয়ে তোলার পালা, একে অপরকে আবির মাখিয়ে দেওয়া, মিষ্টি মুখ করা, তারপরে এর পাশাপাশি ধর্মীয় বিভিন্ন রীতিনীতি পালন করা হয় এবং রঙের উৎসবে মেতে ওঠেন সবাই। নিশ্চয়ই আপনিও মেতে উঠবেন। তো সকলকে শুভেচ্ছা জানাতে অনেকেই এ সময় বলে থাকেন হ্যাপি হোলি, অর্থাৎ এই দোল পূর্ণিমায় অনেকে শুভেচ্ছা জানানোর জন্য বলে থাকেন হ্যাপি হোলি। কিন্তু দোল আর হোলি এর মধ্যে সামান্য পার্থক্য অবশ্যই রয়েছে। পার্থক্যটা কি আসুন জানি। একাধিক শাস্ত্রে তার ব্যাখ্যা রয়েছে। প্রথমত পুরাণ মতে দোল হচ্ছে এই দোলের দিন শ্রীকৃষ্ণ রাধাকে ফাগে রাঙিয়েছিল, বা তাদের সখীগণ রয়েছে তাদেরকে ফাগে রাঙিয়েছিল, এটা হচ্ছে দোল। আবার হিন্দু ধর্মাবলম্বীদের অনেকেই দোল যাত্রা, দোল আগামীকাল দোল পূর্ণিমা বা দোল যাত্রা, এ সময় শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হিসেবে তারা পালন করেন। সেই অনুসারে নবদ্বীপ, মায়াপুর এবং বিভিন্ন জায়গায় বিশেষ পূজা অর্চনার আয়োজন করা হয়। উড়িষ্যাতেও শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি বিশেষ পূজা পাঠ করা হয়। তো এই দোলের পরের দিন, এই দোল এবং এর আগের দিনে যে হোলি পালন করা হয়, হিন্দু ধর্মাবলম্বীরা অনেকেই মনে করেন যে বিষ্ণুর অংশ হলে শ্রীকৃষ্ণ এবং রাজা হিরণ্যকশিপুর ছেলে প্রহ্লাদ, তাকে আগুনে পুড়িয়ে খুনের চেষ্টা করেছিল হিরণ্যকশিপু, যে কথাটা এতক্ষণ বললাম, হিরণ্যকশিপুর বোন হোলিকা। তবে আগুনে ঝাঁপ দেওয়ার পরেও প্রহ্লাদ বেঁচে ছিলেন, হোলিকা মৃত্যুবরণ করেছেন। তো এই যে দোল আর হচ্ছে হোলি, দোল হচ্ছে শ্রীকৃষ্ণের সময় থেকে আসছে, রং আবিরে মাখা, মনকে রাঙানো, রঙের শুভেচ্ছা জানানো, এগুলো হচ্ছে দোল। আর হোলিকা হচ্ছে বা হোলি হচ্ছে মন্দের উপরে ভালোর প্রভাব। সেই যে হোলিকা রাক্ষসী যে দহন হয়েছিল সেই উদযাপন, অর্থাৎ মন্দের উপরে ভালোর প্রভাব উদযাপনটা হচ্ছে মূলত হোলি। এবং এই হোলির আগের দিন, অর্থাৎ আগামীকালকে হোলি, আজকে মূলত ন্যাড়া পোড়ানো হয় বা হোলিকা দহন করা হয় অনেক জায়গায়, আপনারা জানেন।
তো হোলি হিন্দুদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব হিসেবে বিবেচিত হয়। বসন্ত এলেই এই রঙের আবিরে রাঙিয়ে দেওয়ার জন্য রং উৎসব আয়োজন করা হয় দোল পূর্ণিমায়। একে অপরের গায়ে রং লাগায়। এ নিয়ে প্রতি বছর মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। সারা দেশে ধুমধাম করে পালিত হয়। শুধু তাই নয়, এখন এই যে দোলের আনন্দ, এটা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে। এটা শুধুমাত্র বাংলাদেশ বা ভারত বা ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নয়। এর ধর্মীয় গুরুত্ব ছাড়াও বিশেষ সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে, ঐতিহ্যগত গুরুত্ব রয়েছে এবং দীপাবলির পরে এই হোলি উৎসব হলো দ্বিতীয় গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব শুধুমাত্র আমি যেটা বললাম যে আমরা দেখেছি উত্তর ভারতে বেশ এর প্রভাব রয়েছে, বিশেষ করে দিল্লি সহ উত্তর ভারতে ব্যাপকভাবে এই দোলের আয়োজন করা হয় এবং দোল খুব গুরুত্ব সহকারে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালন করা হয়। তো এই দোল দেখার জন্য বহু পর্যটক বিদেশ থেকে অনেক লোক পর্যটকরা আসে ভারতে দোলের আয়োজন দেখার জন্য, দোল উৎসব দেখার জন্য। তো দোলের দিন সকালে রাধা কৃষ্ণের বিগ্রহে আবির ও গুলালে স্নান করে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রা বের করা হয়। এরপর ভক্তরা আবির এবং গুলাল নিয়ে পরস্পরে রং খেলেন। আবার এই উৎসব অনুষঙ্গে ফাগুনী পূর্ণিমা বা একে দোল পূর্ণিমা বলে, আবার এই পূর্ণিমা তিথিতে চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন বলে একে গৌরী পূর্ণিমা নামে অভিহিত করা হয়। আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল যে দোল এবং হোলি এই দুটো জিনিস কোনোভাবেই এক জিনিস নয়, এর মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। দোল হচ্ছে রং আবিরে মাখার একটা অনুষ্ঠান, রাঙিয়ে দেওয়ার একটা অনুষ্ঠান একে অপরকে, আর হোলি হচ্ছে মন্দের উপরে ভালোর প্রভাব, সেই হোলিকা দহন বা সেই যে হিরণ্যকশিপুর কাহিনী, সেখান থেকে আসছে মূলত হোলি। আর দোল হচ্ছে একটু ভিন্ন ধাঁচের, দুইটা ভিন্ন জিনিস এবং অনেক পার্থক্য রয়েছে এর মধ্যে। এই জিনিসটা বোঝানোর জন্য মূলত আজকের এই ভিডিওটা করা। তো যারা আমার Madhupoka ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। অবশ্যই এই জিনিসটি, এই তথ্যটি, এই বিষয়টি সবাইকে জানানোর জন্য অবশ্যই লাইভটি শেয়ার করবেন। এবং যারা আমার মধু টিভি চ্যানেল থেকে, মধু টিভি থেকে এই লাইভটি দেখছেন তাদেরকে অনুরোধ করব যে ভিডিওটি শেয়ার করবেন এবং সকলকে আমি আগামীকাল দোল পূর্ণিমা, তো সবাইকে অগ্রিম দোল পূর্ণিমার শুভেচ্ছা। এবং এই যে আজকে ন্যাড়া পোড়ানোর মাধ্যমে বা হোলিকা দহনের মাধ্যমে আগামীকাল হোলি উদযাপিত হবে, সেই মন্দের উপরে ভালোর প্রভাব, সকল মন্দের উপরে ভালোর প্রভাব বিস্তার করুক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অগ্রিম দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। নমস্কার।